ভাই অনেক গরম পড়ছে, একটা ঠান্ডা দেন তো।
আচ্ছা ভাই দিচ্ছি, দাঁড়ান, কোনটা দিব?
ভাই ওই স্প্রাইট দেন।
দাঁড়ান ভাই দিচ্ছি। এই নেন ভাই, তিরিশ টাকা দেন।
আচ্ছা ভাই এই টাকাটা নেন।
ভাই সকাল সকাল দোকান খুলছি তো, পাঁচশো টাকা ভাঙতি হবে না, আপনি আমাকে তিরিশ টাকাই দেন।
ও ভাঙ, আমার কাছে তো ভাঙটি নাই ভাই। আচ্ছা সমস্যা নাই ভাই, রেখে দেন, পরে এক সময় এসে নিয়ে যাবো।
আরে ভাই মাত্র তিরিশ টাকার জন্য আপনি পাঁচশো টাকা রেখে যাবেন?
আরে ভাই কোনো ব্যাপার না, আপনি এই পাঁচশো টাকার জন্য তো দোকান রেখে চলে যাবেন না, কোনো ব্যাপার না ভাই, পরে এক সময় এসে নিয়ে যাব, সমস্যা নেই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? মালটাল লাগবে নাকি?
হ ভাই লাগবে, দুই কেজি আপেল, দুই কেজি মালটা, এনার্জি বিস্কুট আর বড় এক প্যাকেট চানাচুর দেন ভাই।
আচ্ছা ভাই একটু দাঁড়ান, আমি দিচ্ছি। এই নেন ভাই আপনার মাল।
ভাই টোটাল বিল কত হয়েছে?
আচ্ছা ভাই একটু দাঁড়ান, আমি হিসাব করে কইতাছি। ভাই মোট পাঁচশো তিরিশ টাকা বিল হয়েছে। আপনি গতদিন আমাকে পাঁচশো টাকা দিয়েছিলেন, ওখান থেকে আপনি চারশো সত্তর টাকা পাবেন, আর এখন আমাকে ষাট টাকা দিলেই হবে।
আচ্ছা ভাই টাকাটা নেন।
ভাই আজকেও এত বড় নেট নোট দিলেন, আমি দেখতেছি টাকাটা ভাঙতি হয় কিনা।
আরে ভাই রেখে দেন, আমার হাতে সময় নাই, পরে এক সময় দেখা করবো ভাই।
আরে কি কাস্টমার রে ভাই, সবাই টাকা বাকি রেখে যায়, আরে টাকা অ্যাডভান্স দিয়ে যায়, এটাই তো ভালো কাস্টমার। আবার জাল নোট টোট দিয়ে গেল নাকি দেখি, না টাকা তো ঠিকই আছে।
কিরে কি অবস্থা তোর?
এই তো বন্ধু আছি কোন রকম।
কেমনে চলিস? কাজ কাম করিস না, সংসার চলে কিভাবে?
আরে বন্ধু নতুন বিজনেস শুরু করেছি, দিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম।
কি বিজনেস করিস? দিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম?
বলবো না পরে, এখন চল তো।
যাই করিস ভাই, হালাল পথে চলিস।
আরে তুই প্যারা নিস না তো, চল।
আরে সমাজের ক্ষতি হয় এমন কোনো কাজ করিস না।
আরে ব্যাপার না, কোনো ব্যাপার না, চল তো। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনার কি খবর?
ভাই নাদুরিয়া ঘাটে আমার প্রাইভেট কার বন্ধ হয়ে রয়েছে, এক টপ পেট্রোল লাগবে, দেন তো ভাই।
ভাই দাঁড়ান আমি দিচ্ছি, এই নেন পেট্রোল।
ভাই বিল কত হয়েছে?
ভাই ছয় হাজার টাকা বিল হয়েছে।
আরে ভাই, আমি তো মানি ব্যাগ বাসায় রেখে এসেছি। উম পেট্রোল থাক, আমি টাকা দিয়ে পরে এসে নিয়ে যাবো ভাই।
আরে ভাই, আপনি আমার পর ভাবতেছেন নাকি? নিয়ে যান, আপনার সাথে কি আমার টাকার সম্পর্ক? পরে এসে টাকা দিয়ে যান।
আচ্ছা ভাই, এত করে যখন বলতেছেন তাই হলে নিয়ে গেলাম।
ভাই একটু দাঁড়ান, আপনি আমার কাছে আগের নয়শো চল্লিশ টাকা পাতেন, এখন ছয় হাজার টাকা বিল হয়েছে, আর আপনি পাঁচ হাজার চল্লিশ টাকা দিলেই হবে আমাকে।
আচ্ছা ওকে ভাই। হালারে বোধাই বানা ফেলাইছি, দুদিন একটু বেশি টাকা দিয়েছি দেখে আমারে বিশ্বাস করে ফেলেছে। এই এলাকায় আর থাকা যাবে না ভাই।
আজকে প্রচন্ড গরম পড়তেছে রে, চল ওই সামনের দোকানে যা একটা ঠান্ডা খাই।
না না দোস্ত, ওইদিকে যাওয়া যাবে না।
কেন, কি সমস্যা?
আরে দোস্ত, তোরে আমি বললাম না নতুন একটা বিজনেস শুরু করেছি, দোকানদার করে মুরগি বানায় দোকান থেকে মাল নিই। মোটামুটি এই এলাকায় সব দোকান থেকে মাল নেওয়া শেষ, এই এলাকায় আর থাকা যাবে না। এই দোকান থেকে গতকাল এক টপ পেট্রোল নিয়েছি, এই দোকানে আর যাওয়া যাবে না ভাই।
চল বন্ধু এখানে বসি। এগুলো তুই কি শুরু করছিস? এলাকার লোকজন অল্প পুঁজিতে ব্যবসা শুরু করছে, আর তাদেরকে তুই ঠকাই যাচ্ছিস।
এখনকার যুগে অবৈধ কাজ কাম ছাড়া কে বড় লোক হতে পেরেছে? যারা অবৈধ কাজ করে তারা এই জগতে তাড়াতাড়ি বড় লোক হয়।
এভাবে অবৈধ টাকা ইনকাম করলে একসময় সবই চলে যাবে। মানুষকে ঠকানো ঠিক না।
আরে কত জ্ঞান দিস না তো। যাও।
ভাই কি আছে জলদি বাড়ি কর।
ভাই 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 নিয়েন না ভাই, ভাই ভাই
আরে মেন মানে শালা মেন মানে তুই বাড়ি কর। হ্যাঁ বল বল তোর মোবাইল দে।
ভাই ভাই
কি তা মানে মানে মানে
ভাই নিয়েন না ভাই, ভাই ভাই প্লিজ ভাই।
শালা আবার একবারে ফেলা দেবো।
আরে আমার সবকিছু শেষ হয়ে গেল রে। দেখছিস আমার কত কষ্ট করে জমানো সবকিছু নিয়ে গেল। মানুষ কত খারাপ।
দেখো ভাই, অপরাধ ছোট কিংবা বড়, অপরাধ অপরাধী। তুই যেমন অবৈধ টাকা ইনকাম করতি, ওরাও সেম একই কাজ করছে। সব পতনের কোনো না কোনো কারণ আছে, এইখান থেকে কিছু শেখ। শোন ভাই, আরাম পথে কখনো আরামে থাকতে পারবি না। তুই কাউকে ঠগিয়ে হয়তো ক্ষণিক সময় ভালো থাকবি, কিন্তু সারা জীবন ভালো থাকতে পারবি না। প্রয়োজন হলে আমার মতো হালাল পথে ইনকাম করে ভাঙা পণ চালাবি, তাও সুখে থাকতে পারবি। উপরে একজন আছেন, তিনি সব দেখেন।
আমি এসব কাজ আর কোনোদিনই করবো না।